Hello welcome back to new videos.
এই এটা পেঁয়াজ আর পাকনা
আজকে আমরা চলে এসেছি আমাদের মানে প্রেমের জাহাজে। এই প্রেমের জাহাজ এটা, ঠিক আছে? তো প্রেমের জাহাজে আমি চলে এসেছি। আর আজকে আমরা করছি দুপুরবেলা পিকনিক। তবুও নর্মাল টর্মাল কোনো পিকনিক না, মানে একটা একটা ইউনিক পিকনিক।
মেটে চচড়ি
সবাই চিকেন, মাংস, মাটন হ্যান ত্যান পিকনিক করে, বাট আমাদের একদম অন্যরকম পিকনিক আজকে দুপুরবেলা, ঠিক আছে?
দেখা, এদিকে দেখা,
তো এই যে আজকে আমাদের এই দিয়ে পিকনিক, এটা মেটে আর মেটে গলি না, বাট কচকচি কোথায়?
মেটে মেটে আর কলিজা, কচকচি না, এই যে ভটকা
ও আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা আজকে এগুলোই দিয়ে পিকনিক করবো। আর সম্পূর্ণ আইডিয়াটা প্রেমের, ঠিক আছে? আর আছি আমি, প্রেম আর জয়, একে হয়তো তোমরা সবাই হয়তো নতুন নতুন দেখতে পারবে। তো আছে আমার দাদা অ্যান্ড আরও একজন মানে গেস্ট আসার কথা, তো আসলে আসবে অ্যান্ড তাকে কল করা হয়েছে, হয়তো আসতে পারে।
আঙ্কেল,
তো আজকে আমাদের এটার সাথে থাকবে, এটার সঙ্গে থাকবে মুড়ি হবে। আজকে এটার সঙ্গে মুড়ি হবে, আমরা কোনো ভাত খাবো না আজকে, জাস্ট একটা মানে মুখের হচ্ছে টাইপ জিনিস বানাবো।
রুটি আর মুড়ি।
আর সম্পূর্ণ আইডিয়াটা প্রেমের, তো কেমন যে হবে। বাট আমি এর আগে আমি প্রেম আর হচ্ছে প্রেমের একটা ভাই দাদা হবে, তো আমরা একবার ঘরে বাড়িতে গিয়ে সেখানে আমরা মেটে চচ্চড়ি প্লাস ভাত বা দুপুর লাঞ্চটা ওখানে করছিলাম।
হ্যাঁ
তো আজকে আমরা নিজে হাতে বানাবো, নিজে হাতে বানাই নিজে ট্রাই করবো অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে পিকনিকটা একটা মানে আজকে ভিডিওটা পিকনিক তো হচ্ছে হচ্ছে মানে আমি এমন ধরনের পিকনিক কোনো ভিডিও আপলোড করিনি, আছে অবশ্য মানে ড্রাফটে করা আছে, আমরা যেটা 1 জানুয়ারি ভিডিওতে এখন আপলোড দিতে পারিনি, কারণ এখনও এডিটিং হয়নি, আমার মোবাইলে স্টোরেজের প্রবলেম অ্যান্ড আরও এভরিথিং, আমারও পার্সোনালি কোনো প্রবলেমের কারণে আমি এখন এডিটিং করতে পারিনি। অ্যান্ড তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আসবে, আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবে, মানে আজ থেকে কালের মধ্যে ভিডিওটা আপলোড করে দেবো খুব তাড়াতাড়ি।
পেঁয়াজ গোটা লাগিয়ে দিন না।
আর আজকে আমাদের পিকনিকটা খুব ইউনিক টাইপের হচ্ছে, তোমরাও তো এরকম ধরনের পিকনিক তোমরা কে কে খেয়েছো কিংবা খাবে কমেন্টসে জানাবে।
এই গ্যাস সারাই দে, জয় সারাই দে,
মুই সারা খেয়ে দিতে।
অ্যান্ড জয় কাটছে পেঁয়াজ, মানে ও আগে থেকে গাড়িতে চলে এসেছিলো, ঠিক আছে? ও আগে থেকে গাড়ি চলে এসেছিলো। আর এ তো আমাদের আর একটা গাড়ি খারাপ হয়ে গেছে, তো সেখানে গ্যারেজে নিয়ে গেছিলো। আর আমি তো দোকানে ছিলাম, ব্যস্ত ছিলাম, অ্যান্ড এখন বাড়িতে এসে স্নান টান করে শেষ করে চলে আসলাম। আর জয় কিন্তু আগে চলে এসেছে, জয়কে অনেক অনেক thanks, ও আসে সব কিছু ম্যানেজ করে নিয়েছে।
চাবি নেই, গাড়ি চাবি নেই, গাড়ি চাবি নাই তো
এই যে সব কিছু এগুলো আছে। অ্যান্ড এই যে হচ্ছে প্রেমের সব কিছু জাহাজের জিনিসপত্র, খরচাপাতি হ্যান ত্যান বাড়ানোর এই সরঞ্জাম, তেল নাই, তেল নাই, গ্যাস, এই সব কিছু কিন্তু প্রেমের, ঠিক আছে? সব কিছু প্রেমের। এই সোনামণি বাইক, প্রেমের সোনামণি দাঁড়ায় আছে ওখানে। তো বেশি বাটবো না, ভিডিওটা কন্টিনিউ করা যাক, ঠিক আছে?
কাকা আমাকে পাঠাইলো।
সো এভরিওয়ান, দেখো চলে এসেছি আবারও। মানে আমরা এই মেটেটাকে প্রথমে ভাপালাম, ভাপানোর পরে পিস পিস সাইজ মধ্যে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে প্রেম ইয়ে মশলা বানাচ্ছে, মশলা গ্রেভি, একটা গ্রেভি বানাচ্ছে। জাস্ট দেখো কেমন হচ্ছে, ওয়াও।
ওয়াও ওয়াও,
অ্যান্ড এই দাদা চলে এসছে, দাদার কথা বলছিলাম, দাদা চলে এসছে। অ্যান্ড প্রথমে না আমি ওখানে গেছিলাম, আমি রান্না করতে গেছিলাম, কিন্তু আমার অবস্থা এমনই, আমি সব কিছু দিচ্ছিলাম, হলুদ পুরো প্যাকেট ঢেলে দিচ্ছিলাম। পরে প্রেম সব কিছু ম্যানেজ করলো, উঠালো। আমি সবচেয়ে বড় কুক, তাই না প্রেম? আমি সবচেয়ে বড় কুক, হ্যাঁ আমি সেফ।
সো যাই হোক, এই দেখতে পাচ্ছ আরেকজন এদিকে।
হ্যাঁ, কালো হয়ে যাচ্ছে দাদা।
অ্যান্ড চলো দেখো রান্না হচ্ছে, খাওয়া হবে, মুড়ি খাওয়া হবে। আমি কোনোদিন রান্না করিনি, কোনোদিন না, যা এতদিন আমি এতদিন যতদিন খাইছি, মানে এতদিন রান্না করা কি হয়েছে সব কিছু ওরা করছে, বাট আমি রান্না একবার করিনি। আমি আজকে হাত দিতে গেছিলাম, তো প্রেম রেগে গেছে।
কেমন মাল
তো যাই হোক চলো।
আনছি কাজে জিনিস খাওয়ার পুরো খাবো পরে
অ্যান্ড আমাদের এখন মেটে মেটে ঢালা হচ্ছে রান্না করার জন্য।
যাই একটা করে পড়ে এবার খালি একটা পুরো খালি।
दिल की दुनिया अब उदास है, तेरी यादों से हर रास्ता।
সো গাইস দেখো, আমার আগে প্রথম হুলিয়া দেখো, ঠিক আছে? আমার হুলিয়াটা দেখা নেই, এই হচ্ছে আমার হুলিয়া, এই হাফ প্যান্ট, এই গেঞ্জি, ঠিক আছে? এবার চলো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, চলো। প্রথমে আমি তোমাদের দেখাই আমাদের মাংস, মানে হচ্ছে আমাদের মেটে চচ্চড়ি, এটা বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও,
আমাদের বাসন্তী পোলাও দেখবে কোথায় আছে? আমাদের বাসন্তী পোলাও হচ্ছে, এই তো প্যাকেটটা, এই হচ্ছে আমাদের বাসন্তী পোলাও, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বাসন্তী পোলাও। অ্যান্ড জয় কিন্তু বাড়িতে চুরি করে নিয়ে এসছে এটা কোনো। আর আমাদের জল চলে এসছে, অ্যান্ড এই জলটা দেখো। আর বেসিক্যালি আমি না নিজে নিজে একটা স্পন্সর করে দিই, এই জলটা হচ্ছে আমি ডিস্ট্রিবিউট করি, তো এক বোন এই জলটা ডিস্ট্রিবিউট আমি করি।
বোন বোন
তো বেসিক্যালি তোমরা যদি লাগে মানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? আমাকে প্রথমে কন্ট্যাক্ট ইসে করে নেবে, মানে কমেন্ট সেকশনে জানিয়ে নেবে, তারপর হচ্ছে।
তার সঙ্গে স্যালাড আছে।
আর বেসিক্যালি আরও একটা জিনিস আছে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্ল্যাগ, এটা কিন্তু আমি কাটছি, ঠিক আছে? এটা সব কিছু আমার, এটা আমার সব ঢাকা থাকলো। অ্যান্ড সবাই আছি।
আর
আর জয়কে দেখো, জয়, জয়, ঠিক আছে দাদা, এটা হচ্ছে প্রেম।
গফুর,
অ্যান্ড আমরা রান্নাবাড়ি করলাম কোথায় বলো তো? প্রেমের জাহাজ। প্রেমের জাহাজকে দেখছো? এই যে প্রেমের জাহাজ ওখানে, ওই যে দেখতে পাচ্ছ লাল কালারের খয়েরি কালারের, এটা হচ্ছে প্রেমের জাহাজ। এখন হচ্ছে প্রেম প্রেম করে, ঠিক আছে? মানে আমরা একটা নিরিবিলি জাহাজ চলে এসেছি। এটা হচ্ছে তেজপাতা বাগান। অ্যান্ড এটা হচ্ছে আমি। অ্যান্ড এগুলো হচ্ছে সব ঢাকা আছে, কেননা মাছি টাছি যেন না পড়ে। আর বুঝতে বলে দিলাম, এই জলটা হচ্ছে আমি ডিস্ট্রিবিউট করি, নিজে নিজে স্পন্সর করছি, কিছু মনে করো না। আর যদি তোমাদের প্রয়োজন হয় তো আমাকে অলওয়েজ কন্ট্যাক্ট করতে পারো। আমার হচ্ছে ইনস্টাগ্রাম আইডি paperboy07, সেখানে তোমরা ডিএম করতে মেসেজ করতে পারো, ঠিক আছে? আর প্রেম বলে কিছু বলবে?
আর ওর পিছনে গোটা রাখা আছে, কারণ গোটা দরকার থাকে ওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
এটা নাম গোঠা, ঠিক আছে, कोई ব্যাপার না। অ্যান্ড চলো আমরা খাওয়া দাওয়া করছি। অ্যান্ড আর যেটা গেস্ট আছে ওটা আসছে, রাস্তা আছে, চলো দেখা হচ্ছে। ঠিক আছে,
না
চলবে। আমাদের স্পেশাল গেস্ট কাকা চলে এসছে, স্পেশাল গেস্ট অ্যান্ড প্রেম, মুড়ি সব নেওয়া হয়েছে, মাংস অ্যান্ড আমি সব রেডি।
শ্রম করছে নিয়ে
এখন হচ্ছে প্রেম মাংস নিচ্ছে, মানে মেটে নিচ্ছে।
ওটা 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 নিয়ে
এ আমাকে দে,
দিয়ে দিন মুই রে নিয়ে নিল
নিজে নিজে সার্ভ করতে বলে।
মোদে রে আচ্ছা।
তুই রান্না করছিস
প্রেম
ভালো।
জবরদস্ত।
যাই হোক খাই আমরা, ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক করে দাও।